ব্রেস্ট ইমপ্লান্ট নিয়ে বেশ কিছু কমন প্রশ্ন আমাদেরকে আপনারা করে থাকেন। তার মধ্যে প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে, ব্রেস্ট ইমপ্লান্ট কি নিরাপদ? হ্যাঁ, U S F D A approved breast implant সম্পূর্ণ নিরাপদ এবং এর থেকে ক্যান্সারের সম্ভাবনা নেই বললেই চলে। শুধুমাত্র ওয়ান পার্সেন্ট ক্ষেত্রে এক ধরনের সম্ভাবনা থাকে, সেটি সর্বস্বীকৃত। তবে ব্রেস্ট ক্যান্সার যে কোনো নারীরই হতে পারে, সেটা কিন্তু এই ইমপ্লান্ট রিলেটেড না। দ্বিতীয় প্রশ্ন সেটি হচ্ছে যে অপারেশনের পরে দাগ কি থাকবেই? জি, এখন পর্যন্ত দাগবিহীন কোনো অপারেশন আমরা করতে পারি না বা পৃথিবীতে এখনও চালু হয়নি। অপারেশন করলে একটি দাগ থাকবে, তবে সেই দাগটি এমনভাবে হিডেন থাকে যে স্বাভাবিকভাবে দাঁড়ানো বা বসা অবস্থায় দেখা যায় না, শুধুমাত্র শুয়ে পড়লেই সেই দাগটি ভিজিবল হয় এবং প্রথম দিকে দাগটি যতখানি থাকে সময়ের সাথে সাথে অনেকখানি শরীরের সাথে মিশে যায় এবং ব্রেস্টের নিচের ভাঁজে থাকে বলে খুব একটা কখনোই বোঝা যায় না।